কি বিকালের নাস্তা নিয়ে দুশ্চিন্তায় আছেন বা মেহমান আসছে, কি দেব ঝটপট করে এই রেসিপিটি দেখে নিন, তাহলেই সকল টেনশন দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি কি করছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, সাথে কিন্তু বোনলেস চিকেন ছিল এখানে, হাড় ছাড়া মাংস আর কি। তো এখানে বেশ অনেকটা পরিমাণেরই ছিল, আলুটাও আমি একটু বেশিই নিয়েছি, কারণ এটা তৈরি করলে দেখতে পাবেন আপনি নিজেই খেতে পাবেন না। তো দেখতেই পারছেন এখানে আমি আলু সিদ্ধ করে এগুলোকে ম্যাশ করে নিয়েছি আর চিকেনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কেউ চাইলে হাতের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিতে পারেন, ঝুরি ঝুরি করে নিতে পারেন আর কি। আর উপকরণ বলতে খুবই সামান্য, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে হয়ে যাবে, বাহিরের কোনো কিছুই লাগবে না। দিয়ে দিলাম, দেখতেই পেলেন কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, খুবই স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, আর ছিল 1 চামচের মতো সয়া সস, সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মাখানোর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এখানে কিন্তু চাইলে ধনে পাতা বা পুদিনা পাতাও দিতে পারেন। আমি ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, কারণ ধনে পাতাটা আমার মেয়ে পছন্দ করে না। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা শেপ দিয়ে নেব। শেপ বলতে কাবাব স্টাইল, কাবাব বা কাকলেট যেটাই বলেন না কেন, এইরকম গোল গোল করে যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন, তবে আমি গোল আকার করে নিচ্ছি। খাবারটা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের, এমন কেউ নেই যে বলবে এটা আমার ভালো লাগছে না। একবার হলেও ট্রাই করে দেখবেন ঘরে। এমনকি যারা চিকেন পছন্দ করে না, খেতে চায় না, তাদেরকেও এভাবে আপনি খাওয়াতে পারবেন, নিঃসন্দেহে তারা চেটে পুটে খাবে। কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে ব্রেড ক্রাম্বস দিয়ে একটু কভার করে নেব। আর তার জন্য আমি গুলিয়ে নেব কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ পানি দিয়ে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমি কোট করে নেব, আমি ডাবল কোট করে নেব। এর জন্য প্রথমে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি, তারপর আবার কর্নফ্লাওয়ার পানি দিয়ে একটু ডুবিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন, ডুবিয়ে সাথে সাথে তুলে নিতে হবে, নয়তো ব্রেড ক্রাম্বসগুলো ঝরে পড়ে যেতে পারে বা এটা খুবই সফট, এটাও গলে যেতে পারে। আর আমি এখানে ডিমটা কেন দেইনি, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে আমার মনে হয় বেশি মুচমুচে হয়, সেই জন্য আমি ডিমটা অ্যাভয়েড করেছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে করলাম। আর ডাবল করলে হয় কি একটু মুচমুচেটা বেশি হয়, ক্রিস্পি আর কি, এর জন্য আমি ডাবল করে কোট করে নিচ্ছি। আর সবসময় এটা বানিয়ে নিম্নে আধা ঘন্টা হলেও একটু নর্মাল ফ্রিজে রেখে দিতে হয়, কারণ ডিম দেওয়ার কারণে এই জিনিসটা একটু স্টিকি হয়ে যায়, আঠালো আঠালো আর অনেকটা সফট থাকে। তো ফ্রিজে রেখে যদি আমরা করি তাহলে এটা একটু হার্ড হবে, করতে ভালো হয়, কোট করতে ভালো হয় আর কি। এই তো আমার সবগুলো কোট করা হয়ে গেছে। আমি ফ্রিজে রাখার সময়টা পাইনি, কারণ লাঞ্চ টাইম হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে বানিয়ে নিলাম এক প্রকার। আর তেলটা বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, তেলটা গরম হয়ে এসছে। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হলে চলবে না, এতে করে ব্রেড ক্রাম্বসগুলো পুড়ে যেতে পারে। দেখতেই পারছেন আমার খুব বেশি গরম হয়নি। আর এই পর্যায়ে আঁচটা একটু কমিয়ে ভাজতে হবে, তাহলে একটু মুচমুচে হয়ে উঠবে। আর এভাবেই উল্টে পাল্টে দুইটা পাশই বেশ মুচমুচে করে আমি ভেজে নিচ্ছি, কারণ এখানে তো কাঁচা কোনো কিছুই নেই, একটু মুচমুচে করে ভেজে নিলেই হবে। আর অনেকে বলতে পারেন যে ব্রেড ক্রাম্বস ছাড়া কি বানানো যাবে কিনা, তাদের জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার আব্বু আর কি ব্রেড ক্রাম্বসটা পছন্দ করে না, তার জন্য ব্রেড ক্রাম্বস ছাড়াই তাকে ভেজে দিচ্ছি। আর সাথে আপনাদেরকেও দেখিয়ে দিলাম, আমি তিনটা এখানে কোনো ব্রেড ক্রাম্বসে কোট করিনি। আর এই তো এভাবেই আমার সবগুলো বানানো হয়ে গেছে, সার্ভ করে নিয়ে চলে এলাম। এটা আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, বিকেলের স্ন্যাক্স হিসাবে, চা নাস্তার সাথে, বা কোনো মেহমান আসলে এমনিতেই দিতে পারবেন, বা প্লেন পোলাওর সাথে কিন্তু যাবে। তাছাড়া গরম গরম ভাতের সাথেও কিন্তু মন্দ হয় না। আমরা কিন্তু এমনিতেই খেয়ে নিয়েছিলাম সবাই। আর যেটা বলেছিলাম শুরুতেই, বানালে আপনি নিজেই ভাগে পাবেন না, আমাদের ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে। শুধুমাত্র ভিডিও করার টাইমটুকু ছিল, ভিডিওটা শেষ হতে না হতেই কিন্তু ভ্যানিশ হয়ে গেছে মুহূর্তের মধ্যেই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।